বাচ্চারা থাকলে কিন্তু বাসায় যখন তখন আবদার শুরু করে দেয়, আর আজকে আমি ওদের আবদারটাই পূরণ করব। সেটা হচ্ছে ওরা কেক খেতে চেয়েছিল আমার কাছে, তো ভাবলাম ঝটপট একটা কেক বানিয়ে দিই। আমার আবার রান্নাবান্না করতে খুবই ভালো লাগে, সো আমি কোনো বিরক্তিবোধ হই না, যেহেতু আমার বাচ্চারা খেতে চেয়েছে তাই ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। তো কেকটা দেখো উপরের দিকে একটু কাঁচা ভাব ছিল, যে পাগল হয়ে গেছিলো খাওয়ার জন্য যে আম্মু তাড়াতাড়ি দাও তাড়াতাড়ি দাও, হয়নি কেন? তো ওর জন্য আর কি তাড়াতাড়ি নামিয়ে নিয়ে ফেলেছি, যার কারণে একটু উপরের দিকে কাঁচা ছিল। যাই হোক, তো কেকটা এত বেশি মজা হয়েছিল বলার মতো না। তো আমি আজকে ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। তো আমি এখানে মূলত 2 ডিম দিয়ে কেক বানিয়ে নিয়েছি, আর আমি একটা বড় মানে বাটির ভিতরে আমি এখানে দুটি ডিম দিব, আর এই ডিম দুটি সুন্দর করে ফেটে নিব, ভিতরে যেন কোনো দলা দলা অংশ না থাকে, অবশ্যই কিন্তু এটা খেয়াল রাখতে হবে। সুন্দর করে ফেটিয়ে নেওয়ার পরে এর ভিতরে আমি কিন্তু পরিমাণ মতো চিনি দিব। তোমরা চিনি মানে মিষ্টি যেমন খাও ঠিক ওই রকম দিবা। আমি কিন্তু মিষ্টি একটু বেশি পছন্দ করি বা আমার বাচ্চারা একটু মিষ্টি বেশি পছন্দ করে, এর জন্য কিন্তু আমি মানে ওই অনুযায়ী মিষ্টিটা দিয়ে নিয়েছি চিনিটা। তো আমি এখানে চিনি আর ডিমটা সুন্দর করে ফেটিয়ে নিব, যেন কোনো মানে চিনি চিনি ভাব না থাকে। অবশ্যই হাত দিয়ে একটু চেক করে নিতে হবে, যদি দেখবা যে নিচে চিনি চিনি মানে দানা দানা আসে তো আবার ব্লেন্ড করে নেবে সুন্দর করে। তো আমি এখানে গুঁড়া দুধ দিয়ে নিয়েছি পরিমাণ মতো। গুঁড়া দুধ দিলে কিন্তু অনেক সুন্দর একটা ফ্লেভার আসে আর খেতে খুবই মজা হয়, সফট হয় কেকটা। আর এখানে আমি পরিমাণ মতো ময়দা দিয়ে নিয়েছি, তোমরা পারলে আটাও দিতে পারো। আমি অল্প পরিমাণে ময়দা দিয়েছি, এটাকে আমি সুন্দর করে আগে মিশিয়ে নিব। তারপর আমি দিয়ে দেবো এখানে পরিমাণ মতো লবণ, দিয়ে দিব আমি এখানে বেকিং পাউডার, দিয়ে দেবো কর্নফ্লাওয়ার। এইটা অবশ্যই পরিমাণ মতো দিতে হবে, সো বেশি দেওয়া যাবে না, কমও দেওয়া যাবে না। আর এখানে আমি সবগুলো মিশ্রণ একসাথে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়ার পরে আগের যে অর্ধেক ময়দা আমার কাপের ভিতরে ছিল ওটা আমি দিয়ে দিলাম। আমি একসাথে দেইনি, যার কারণে দলা যাতে না ধরে যায়। একসাথে দিলে কি হবে, দলা ধরে যাবে আর কেকটা কিন্তু ফুলবে না, নরম হবে না, আর দেখতেও ভালো লাগবে না, খেতেও ভালো লাগবে না। এর জন্য আমি অল্প অল্প পরিমাণে আটা নিয়ে সুন্দর মানে ময়দা নিয়ে মেখে নিয়েছি। এটা কিন্তু আটা দিয়েও বানানো যায়, ঠিক আছে, ময়দা দিয়েও বানানো যায়। তো আমি এখানে কিন্তু বাটির সাইজে একটা গোল করে কাগজ কেটে নিয়েছি। সেই কাগজটাকে সুন্দর করে নিচের থেকে আমি তেল দিয়ে ব্রাশ করে নিয়েছি, যাতে কেকটা মানে যখন হয়ে যায় ওঠানোর সময় অতি সহজে উঠে যায়। আর কেকটা এইভাবে কিন্তু মানে মিশ্রণটি ভিতরে দিয়ে বাটিতে সুন্দর করে একটা ঝেঁকে নিতে হবে। আর ঝেঁকে নিলে কি হবে, কেকটা সুন্দর করে বসবে বাটিতে। আর আমি এখানে বড় একটা মানে পাতিলাতে দেখো আগে থেকেই গরম করে নিয়েছি পাতিলা, তারপর আমি কেকটা বসিয়ে দিয়েছি। এখন আমি মিডিয়াম আঁচে এটা আমি রান্না করে নেব। তো দেখো কেমন হয়েছে কেকটা, অনেক সুন্দর হয়েছে খেতে, এত বেশি মজাদার ছিল বলার মতন। আমি কিন্তু গুঁড়ো দুধটা একটু বেশি দিয়েছি, তার কারণে সাদা হয়েছে কেকটা, দেখতে যে কী ভালো লাগছে বলার মতো না। এক নিমিষে ওরা খেয়ে শেষ করে দিয়েছে, আর একটু থাকলে আর একটু ভালো হতো। তো বাচ্চারা পাগল হয়েছিল, যার কারণে আমি মানে একটু উপরের দিকে হয়েছিল না, আর তার কারণে একটু বাটিতে লেগে কিন্তু একটা দাগ বসে গেছে। তো ভালো থাকবে।